সামনেই কিন্তু দীপাবলি, আর দীপাবলির দিনে অনেকের বাড়িতেই নিমকি বা মিষ্টি জাতীয় খাবার তৈরি হয়ে থাকে। তো আজকে আমি বানাচ্ছি বালুশাহী, একদম দোকানের মতন আর পারফেক্ট রেসিপি, অনেকটা লেয়ারযুক্ত খাস্তা আর ভেতরটা কিন্তু রসালো। এটা অতি সহজেই কিন্তু আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন যদি একটা পারফেক্ট মেজারমেন্ট আর এই রেসিপির টিপস থাকে। তো সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি তিনশো কুড়ি গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দার পরিমাণ আপনি তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে যে কোনো একটা নিতে পারেন। তিনশোর থেকে একটু বেশি হলে অসুবিধা নেই, তবে সাড়ে তিনশোর থেকে বেশি নেওয়া চলবে না। তার সাথে আমি একশো পরিমাণ ঘি দিচ্ছি। ঘিয়ের পরিমাণ কিন্তু সেমই থাকবে, একশোই থাকবে, বেশি বা কম হওয়া চলবে না। আর তার সাথেই দিয়ে দিচ্ছি সল্ট মানে নুন আর বেকিং পাউডার। সব কিছু মিশিয়ে নিয়ে আমি হাফ কাপ মতন জল নিয়ে নিয়েছি, তবে যদিও হাফ কাপ জলও লাগবে না। এটা কিন্তু প্রথমে ভালো করে মিশিয়ে নেব। ঘি, বেকিং পাউডার আর নুন যেটা দিয়েছি খুব হালকা হাতে মিশিয়ে অল্প অল্প করে কিন্তু জল দেবো। মনে রাখবেন বালুশাহী কিন্তু বানানোর জন্য যেই ডোটা মাখতে হবে সেটা কিন্তু একেবারেই ডোয়ের মতন মাখতে হবে না, শুধু ময়দাগুলো নিয়ে শুধু জুড়তে হবে, মানে একটার সাথে এক, মানে দুটো হাতের সাহায্যে। দেখুন আমি কিভাবে ময়দাটা মাখছি, এটা কিন্তু রুটির মতন বা পরোটা মাখার মতন ময়দা মাখবো না, জাস্ট ময়দাগুলোকে নিয়ে একত্রিত করব। আর মাঝে মাঝেই কিন্তু অল্প অল্প জলের পরিমাণ দিতে হবে, খুব বেশি জলের কিন্তু দরকার হয় না। আমি কিভাবে মাখছি ময়দাটা একটু লক্ষ্য করবেন ভিডিওতে, এইভাবেই কিন্তু ময়দাটা মাখতে হবে। ময়দাটা খুব বেশি ডলে ডলে মাখলে কিন্তু লেয়ারগুলো একদমই আসবে না। আর এই বালুশাহের কিন্তু ভেতরে লেয়ারগুলো আসাই খুব জরুরি, তবেই সেটা বালুশাহী হয়। তো দেখুন আমি একদম একত্রিত করে নিয়েছি অল্প অল্প জলের সাহায্যে। এবার দেখুন ভেতরে লেয়ারটা কত সুন্দর এসছে। ময়দাটা এরকম আপনারা দু হাতের সাহায্যে ভেঙে নিয়ে দেখতে পারেন ঠিক এইভাবে ময়দার লেয়ারগুলো আসছে কিনা, ঠিক এই রকম হতে হবে। আর ঘিয়ের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট চাই। মনে রাখবেন তিনশো গ্রাম ময়দার সাথে একশো গ্রাম ঘি। ময়দার পরিমাণ যদিও একটু বাড়ানো যায়, যেমন আমি তিনশো কুড়ি গ্রাম নিয়েছি, আপনি সাড়ে তিনশো গ্রামের মধ্যে নিতে পারেন, কিন্তু ঘিয়ের পরিমাণ কিন্তু একশো গ্রাম অতি অবশ্যই দিতে হবে। ময়দাটা একদম পারফেক্ট আছে। আবার আমি হাতের সাহায্যে, দু হাতের সাহায্যে ময়দাগুলো একত্রিত করে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মানে একটা বাটি দিয়ে ঢেকে দিয়েছি। আর আমার কিন্তু হাফ কাপেরও কম জলের প্রয়োজন হয়েছে। এবার এক শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য যতটা চিনি দেবো তার অর্ধেক জল। আমি এখানে চারশো গ্রাম চিনি ইউজ করেছি, তাই দুশো গ্রাম জল দিয়েছি। কালারের জন্য কেশর অ্যাড করছি, তবে কেশরে অত একটা ভালো কালার আসে না, তাই পরে একটু ফুড কালারও অ্যাড করছি, তবে সেটা পুরোটাই অপশনাল। এখানে আমি এলাইচি গুঁড়ো অ্যাড করছি, তবে গোটা এলাচ আপনারা থেতো করেও দিতে পারেন, তাতেও গন্ধটা খুব সুন্দর আসে। এবার আমি এখানে ফুড কালার অ্যাড করছি, যেটা কেশর ফুড কালার, সেটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে তারপর এটা হতে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি।
মনে রাখবেন শিরাটা কিন্তু কোনো এক তার শিরা বা দেড় তার এরকম কোনো শিরা করতে হবে না, শুধু দু আঙুলের সাহায্যে একটু দেখবেন চিপচিপা লাগছে কিনা। যখনই চিপচিপ করবে শিরাটা তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে রাখবেন। এদিকে কুড়ি মিনিট মতন হয়ে গেছে, এটা রেস্টে রেখে দিয়েছিলাম ময়দাটা মেখে। তো কুড়ি মিনিট পর বাটিটা তুলে এটা হাত দিয়ে একটু প্রেস করে নেব, একটু বড় করে নেব। এবার একটা ছুরির সাহায্যে এটা মাঝখান দিয়ে কেটে নেব। এটার করার মানে হচ্ছে বালুশাহিতে অনেকটা লেয়ার বসে, তাই আমি লেয়ারের পরিমাণ আরও বাড়ানোর জন্য এই প্রসেসটা করছি। এটা আমি দুবার করব। দেখুন কতটা লেয়ার দেখা যাচ্ছে। এই লেয়ারের পরিমাণ আরও বাড়ানোর জন্য এটা আবার একটা মানে দু ভাগ করে নিলাম, এক ভাগের ওপর আরেক ভাগ চাপিয়ে দিয়ে একটু হাতের সাহায্যে প্রেস করে নিয়ে আমি মাঝখান থেকে কিন্তু আরেকবার কেটে নেব। দেখুন এর ফলে কিন্তু লেয়ারগুলো কিন্তু অনেকটাই বাড়বে। তবে এটা আপনারা চাইলে তিন থেকে চারবারও করতে পারেন, তবে আমি দুবারই করলাম যথেষ্ট। এই লেয়ারটা অনেকটাই ভালো আসবে এরকম করার ফলে। এবার হাত দিয়ে এরকম প্রেস করে চেপে চেপে এটা বড় করে নিয়ে ছুরির সাহায্যে এরকম লম্বা বরাবর স্ট্রিপ কেটে নেব, যাতে বালুশাহিগুলো বানাতে আমার সুবিধা হয়। এবার কি করব, একটা সাইডে নিয়ে গিয়ে একটা স্ট্রিপ, লম্বা স্ট্রিপ নিয়ে এবার এটা একটুখানি কিন্তু মসৃণ করে নেব, যাতে বালুশাহিগুলো বানাতে সুবিধা হয়। তবে যারা মোটামুটি রান্না পারেন তারা কিন্তু এইভাবে অবশ্যই মানে এইভাবে করতে পারবেন, কিন্তু যারা নতুন, একদমই নতুন, ভিডিওটা দেখে নতুন ফার্স্ট টাইম ট্রাই করছেন, তারা পরের স্টেপটা যেটা দেখাবো সেটা ফলো করবেন। তা প্রথমে আমি ছুরির সাহায্যে ছোট ছোট আন্দাজ মতন টুকরো করে নিলাম। এবার একটা টুকরো উঠিয়ে হাতে, এক হাতের সাহায্যে একটু চেপে চেপে, তারপর দু হাতের সাহায্যে রাউন্ড করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিলাম। তারপর মাঝখানে একটা ফুটো করে নেব আঙুলের সাহায্যে। আঙুলটা দিয়ে ফুটো করার সময় মনে রাখবেন ফুটোটা যেন ঠিক মতন হয়, মানে পেছন দিকে অনেক সময় ফুটোটা ঠিক মতন হয় না, তাতে কিন্তু পরে বালুশাহিগুলো ভালো করে কিন্তু ফ্রাই হয় না। দেখুন চারপাশে কিন্তু অনেকটা ফাটা মতন দেখা যাচ্ছে, হয়তো ভয় লাগতে পারে কি তেলে গেলে খুলে যেতে পারে, একদমই কিন্তু না। ময়দাটা যেহেতু আমি একদম আটার মতন মাখিনি, শুধুমাত্র হালকা একটু জলের ছিটা দিয়ে দিয়ে ময়দাটা একত্রিত করেছি, সেক্ষেত্রে এরকম চারপাশে একটু মাঝে মাঝে ফাটা ভাব দেখা যেতে পারে। এবার তেলটা কিন্তু খুব পারফেক্টভাবে দেখবেন, তেলটা কিন্তু খুব লো ফ্লেমে হালকা গরম হতে হবে। একটুখানি ময়দার গোল মানে গোলা নিয়ে আমি দিয়েছিলাম, দেখুন কত তাড়াতাড়ি ওপর দিকে ভেসে উঠেছে, তার মানে তেলটা অনেকটা গরম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটা আরেকটু ঠান্ডা করে নেওয়ার পর আমি এক এক করে বালুশাহিগুলো দিয়েছি। যতক্ষণ না বালুশাহিগুলো তেলের থেকে ওপরে উঠে আসে আর কালার হালকা দেখুন একটা গোল্ডেন বাদামি কালার এসেছে, ততক্ষণ কিন্তু এর মধ্যে কোনো হাত লাগাবেন না। যখন হালকা কালার আসতে শুরু করবে সেই সময় খুব হালকা হাতে এটা কিন্তু উল্টে দেবেন। আর গ্যাসের ফ্লেম এই সময় উল্টে দেওয়ার পরে আপনারা মিডিয়াম করতে পারেন, তবে আমি লো ফ্লেমেই বালুশাহীগুলোকে ভাজি সাধারণত। তো লো ফ্লেমেই ভাজাটা খুব ভালো, তাতে ভাঙার চান্সটা কম থাকে। এটা কিন্তু খুবই হালকা, খুব নরম, ভেঙে যেতে পারে যেহেতু অনেকগুলো লেয়ার আছে। আর যারা একদম নতুন তারা হাতের মধ্যে সামান্য একটু জল নিয়ে এরকম একটু লম্বা করে একদম মসৃণ করে নেবেন ডোটা, তাতে কিন্তু মানে চারপাশে যে ফাটাগুলো এইভাবে প্রেস করার পর যে দেখুন চারপাশে ফাটাগুলো সেগুলো অনেকটাই কম দেখা দেবে। আর যা মানে সেটা না মানে প্রথম ভাগটাই আমি করি এরকম জল দিয়ে মসৃণ করে, তারপরে এটা করলে হয়তো ফাটা এই লেয়ারটা কম হয়, কিন্তু প্রথম ভাগ যেটা করলাম সেটাতে অনেকটা লেয়ারও বেশি দেখা যায়। এবার বালুশাহীগুলো তেল থেকে তুলে নিয়ে শিরার মধ্যে দিলাম। শিরাটা অবশ্যই কিন্তু উষ্ণ গরম থাকতে হবে, হাত দিয়ে চেক করে নেবেন। আর শিরার মধ্যে তিন দু থেকে তিন মিনিট মতন রাখতে হবে। দেড় মিনিট মতন রাখবেন এক পাশ, আবার পরে দেড় মিনিট পর উল্টো পাশ করে দিয়ে আরও দেড় মিনিট রাখবেন, তারপর শিরার থেকে কিন্তু তুলে নেবেন। আরেকবার তেলে ভাজছি আরেক ব্যাচ, তখন গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে নিয়েছিলাম, তেলটা একদম হালকা ঠান্ডা হয়ে গেছিলো, তখন আমি বালুশাহীগুলো আবার দিয়ে সেম প্রসেস, পুরো কালার ভালো করে চলে আসলে অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করবেন। যতক্ষণ না কালার আসে ততক্ষণ কিন্তু একদমই হাত লাগাবেন না, খুব সাবধানে হালকা হাতে কিন্তু উল্টাতে হবে। দেখুন প্রত্যেকটা বালুশাহী কিন্তু কত সুন্দর লেয়ার এসছে, আর ভেতর থেকে কিন্তু ততটাই নরম আর রসালো, একদম দোকানের মতন খাস্তা পারফেক্ট বালুশাহী আপনি ঘরে অবশ্যই ট্রাই করে কিন্তু দেখতে পারেন।